অবজেকশন কাপড় সুপর, আমার প্রতিপক্ষ উকিলের মাথাটা বড় গোবর, হরিলাহানে বুড়া বেড়ি পরে যে কত বাহানা, আমার শরীরে বস্তা বস্তা ময়দা মাহায়, আহা কি যে চেহারা।
অবজেকশন মাননীয় জজের বাপ, টিনের করে লাগান লাগে বল্টু, এই পুতুরা লিটন না একটা সল্টুর করে সল্টু, হ্যাঁ টিনের চালো ওইটা খারাপতে মারে ফাল, এতেই বুঝ এই বেড়ার হিন্দিতে ফাইকে গেছে বাল।
Order border order. পুতুরা লিটন ও লাইলা আন্টির আদালতের আকাম কুকাম শুরু করা হোক।
প্রথমেই ধন্যবাদ জানাই মাননীয় আদালত, আমার মক্কেল পুতুরা লিটন না এ বেটার আত হইছিল কয়টা টিহা দোড্ডা মাইরা এই বুড়া বেড়ে নিয়া সালমা ফারকো করবার গেছিল দেহা।
হেই বেটা, আমি কি দেখতে বুড়ির মতো?
না না, আন্য আমার হরির মতো।
অবজেকশন মাননীয় মুসিবত, আমার নামটা কিন্তু আনিস, আমার প্রতিপক্ষ উকিল জানে না এই লাইলা কি জিনিস। বেটি বুড়ি দেখে কি হইছে, বেটি দেখতে বের হা ডগ, এই লিটন না বেটি বুকুলে যা শুরু করছে বক বক, বেটি শৈল্য উঠটা পড়ছে জ্বালা, এর লেগে বেটি ভাড়া করে কামলা আইন না বেটা দিয়ে দিচ্ছে একটা ডলা। It is the it is point.
Objection কাপড় সুপর, আমার প্রতিপক্ষ উকিলের মাথাটা বড় গোবর, হরিলাহানে বুড়া বেড়ি পরে যে কত বাহানা, আমার শরীরে বস্তা বস্তা ময়দা মাহায়, আহা কি যে চেহারা। এই বেড়ি এরা কইছিল বইব বিয়া, এই না করছে ওর লাগিয়া এই বুটকি করে মুটকি বেড়ি এই বেড়া ধরে মারছে। মাননীয় আদালত, এটার আমি সূক্ষ্ম থাইয়া পক্ষ বিচার চাই।
অবজেকশন মাননীয় জজের বাপ, টিনের করে লাগান লাগে বল্টু, এই পুতুরা লিটন না একটা সল্টুর করে সল্টু, হ্যাঁ টিনের চালো ওইটা খারাপতে মারে ফাল, এতেই বুঝ এই বেড়ার হিন্দিতে ফাইকে গেছে বাল। এই ফালা ফালে লিটনের ফুঞ্জি, এর লেগে এই বেড়ি পিঠটা সিরালাইছে বেড়ার গুঞ্জি। মাননীয় জজ সাহেব, this is the point, মন থাকতে লেখা থয়েন।
अच्छा।
এরে লিটন না, তুই যে ফালাফালি করতি ওটাই আসলে তোর বালা। এই বেডিরে যে তুই বিয়া করবা চাস, বেডির বয়স হিসাব করলে বেডি হইব তোর খালা।
অবজেকশন, এই বুড়া বেড়ির পূর্ণ ফ্যাশন আমার সারা শরীর লাগায় চাইনিজ লোশন। মাননীয় মাদার বুট আইনের কাছে আমার আকুল আবেদন, এই বুড়া বেড়ির আইনে নাইজেরিয়া ফাড়ায় দেন, ব্যবসা হয়ে রাখাক, ইন্ডিয়া দেশের পোলাপান সব হ্যান্ডেল মাইরা ঘুমাক।
অবজেকশন হিল ভাড়া, এই লাইলা বেড়িয়ে যদি নাইজেরিয়া ভাড়া দেন দেশের পোলাপান সামলাবো কেডা? জজ সাহেব আনে যা করবেন বুঝা করুন, দেশের সম্পদ দেশই রাখুন।
Order border order. Nigeria.